টু সানরুফ, যারা ইলেকশনের জন্য একটা জিপ গাড়ি কিনতে চাচ্ছেন সানরুফওয়ালা, কিন্তু বাজেটে হচ্ছে না, তাদেরকে ইনশাল্লাহ এটা এই জিপ গাড়ি ফিল এই গাড়িটা দিবে। আলহামদুলিল্লাহ, আপনারা যারা 1500 সিসির ভিতরে একটা জিপ গাড়ি খুঁজতেছেন তাদের জন্য এই গাড়িটা খুব চমৎকার হবে। গাড়ির থেকে এখনো আপনার রিকন্ডিশনের স্মেলটা এই গাড়ির ভিতরে এখনো আছে। এবং 7 সিটের গাড়ি, যারা 1500 সিসির ইনকাম ট্যাক্সে একটি 7 সিটের গাড়ি খুঁজতেছেন, যাদের পরিবারের সদস্য সংখ্যা বেশি, তাদের জন্য এই গাড়িটা খুবই চমৎকার হবে।
আপনারা যারা পুরাতন গাড়ি খুঁজছেন একদম ন্যূনতম বাজেটের মধ্যে, বলে রাখি আমরা কিন্তু আজকে সেরকম একটা পজিশনে আসছি, চলে আসছি কার হচ্ছে। আর আমার সাথে আজকে জিয়া ভাই আছে, তার কারণে দামটাও কিন্তু অনেক কমে পাবেন ইনশাল্লাহ। ধৈর্য সহকারে দেখুন, পছন্দ হলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, তরিকুল ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। আমাদের প্রথমে ঠিকানাটা বলে দিই, বাড়ি নম্বর 5, রোড নম্বর 5, নবীনগর হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আর আমাদের গাড়িগুলা আপনারা কেমন দেখতেছেন একটু কমেন্ট সেকশনে জানাবেন, আর আমাদের মূল্যগুলো ঠিক আছে কিনা এটাও জানাবেন।
জি। হুম
এবার দেখাবো একটা নিশান সানি, এটা 2005-এর মডেল, 2006 রেজিস্ট্রেশন। এটা হলো আপনার চেরি ব্ল্যাক কালার বলে এটাকে, এটা চেরি ব্ল্যাক কালার, ভিতরে বিস্কিট কালার, সম্পূর্ণ অকটেন চালিত, মানে জন্মগত তেলের গাড়ি।
হুম
নিশান সানি যারা তেলের গাড়ি খুঁজতেছেন তারা ইনশাল্লাহ এই গাড়িটা নিতে পারবেন। এবং স্মার্ট একটা এলইডি লাগানো আছে এবং ভিতরে বিস্কিট কালারের গাড়ি, খুবই চমৎকার গাড়ি। নিশান সানি তেলের গাড়ি আসলে অ্যাভেলেবল পাওয়া যায় না, তো কিছু শৌখিন লোক ছিল বিদায় এখনো এই গাড়িটা এখনো তেলে চলেছে। তো আলহামদুলিল্লাহ আপনারা চলে আসেন নিশান সানি ইএক্স সেলুন, খুবই চমৎকার গাড়ি। এই গাড়িগুলা খুবই চাহিদা সম্পন্ন গাড়ি এবং খুব মার্জিত ভদ্র গাড়ি। আপনারা কেউ নিতে চাইলে চলে আসুন। এটার প্রাইস চাচ্ছি আমরা 7,50,000 টাকা আস্কিন প্রাইস, কাগজ 1 বছর 2 বছর ওকে আছে। এবার দেখাবো একটি টয়োটা সিয়েন্তা 2012 মডেল, 2018-তে রেজিস্ট্রেশন, ডক্টর মালিক চালিত, মানে রিকন্ডিশনের গ্রান এই গাড়ি থেকে পাবে ইনশাল্লাহ। এই গাড়িটা ওইভাবে ইউজ হয় নাই, মানে একদম জাপান কন্ডিশন আছে, ঠিক আছে। এই যে ওয়ান ডোর পাওয়ার, এই দেখতে পাচ্ছেন, মানে এখন পর্যন্ত যে বললাম যে গাড়ির থেকে এখনো আপনার রিকন্ডিশনের স্মেলটা এই গাড়ির ভিতরে এখনো আছে, মানে ওইভাবে কোনো রকম রাফ ইউজ হয় নাই। এই যে দেখতেছেন স্টিকারগুলো, এই যে প্রতিটা স্টিকার। এবং 7 সিটের গাড়ি, যারা 1500 সিসির ইনকাম ট্যাক্সে একটি 7 সিটের গাড়ি খুঁজতেছেন, যাদের পরিবারের সদস্য সংখ্যা বেশি, তাদের জন্য এই গাড়িটা খুবই চমৎকার হবে। এবং অ্যাডাল্ট পার্সনরাও বসতে পারবে এই গাড়িতে। এটা আপনার সামনে পিছে গ্লাস থেকে শুরু করে কালার, মানে যা কিছু আছে অরিজিনাল। এখন পর্যন্ত এই গাড়িতে হাত বাংলাদেশে পড়ে নাই। তো এটার প্রাইস চাচ্ছি আমরা 16,90,000 টাকা আস্কিন প্রাইস। ইনশাল্লাহ আপনারা আসেন, আমাদের প্রতিটা গাড়ির রেট এটাই ফাইনাল রেট না, ইনশাল্লাহ গাড়ি আসে দেখে পছন্দ হইলে দামাদামির সুযোগ থাকবে। আর আমার গাড়িগুলা আমরা বলবো না আপনি আমার গাড়িগুলো নিতে আসবেন, আমি অন্তত একবার চা দাওয়াত দিলাম, আপনারা চা খেয়ে যাবেন, আর আমাদের গাড়িগুলো আপনারা একটু ভিজিট করে যাবেন, ইনশাল্লাহ আমরা খুশি হব।
এবার দেখাবো একটি টয়োটা জুকি, 2012 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, 32 সিরিয়ালের গাড়ি। এটা নিকা ব্লু কালার, খুবই চমৎকার একটি কালারের গাড়ি আলহামদুলিল্লাহ।
ভিতরে আবার ব্ল্যাক এবং রেডের কম্বিনেশন আছে ইনশাআল্লাহ।
যারা একটা এসইউভি জিপ কিনতে চাচ্ছেন বা একটা স্পোর্টস টাইপের একটা জিপ কিনতে চাচ্ছেন, তাদের জন্য আলহামদুলিল্লাহ খুবই চমৎকার একটি মানে স্মার্ট লুকের গাড়ি। আলহামদুলিল্লাহ আপনারা যারা 1500 সিসির ভিতরে একটা জিপ গাড়ি খুঁজতেছেন, তাদের জন্য এই গাড়িটা খুব চমৎকার হবে। এটা প্রাইস চাচ্ছি আমরা আপনার 14,50,000 টাকা, 14,50,000 নিশান জুকি।
1450।
এবার দেখাবো একটি আপনার টয়োটা রাশ জিপ, 2007-এর মডেল, 2007-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন। এটাও চেরি ব্ল্যাক কালার, এটা তেলে চালিত গাড়ি, সম্পূর্ণ তেলে চালিত গাড়ি আলহামদুলিল্লাহ। এটাও খুব সামনে পিছনে ভিগো বাম্পার আছে এবং সাইডে আপনার পাওদানি আছে। আমাদের কার হোমসের গাড়িগুলো আলহামদুলিল্লাহ খুব সম্পূর্ণ রেডি গাড়ি এবং টুকটাক কোনো কাজ থাকলে পরে এই গাড়িগুলো আমরা এনে আগে কমপ্লিট করি, যাতে আমার কাস্টমার ভাইরা একটা স্বাচ্ছন্দ্যভাবে নিরাপদভাবে অন্তত 2-4 বছর গাড়িটা চালাইতে পারে, সেই ব্যবস্থা করে আমরা রাখি। তো আলহামদুলিল্লাহ টয়োটা রাশ গাড়ি হয়তো আপনারা অ্যাভেলেবল অনেক শোরুমে পাবেন। তা আমার একটা আহ্বান থাকলো, আপনি গাড়িটা একটু এসে ভিজিট করে যাবেন ইনশাল্লাহ। গাড়িটা অপছন্দ হওয়ার কোনো কিছু নাই, খুবই পছন্দনীয় গাড়ি এবং কালারটাও খুব স্মার্ট কালার। তা আপনারা চলে আসবেন ইনশাল্লাহ। এটার প্রাইস চাচ্ছি আমরা 13,80,000 টাকা আস্কিন প্রাইস। এবার দেখাবো একটি মাইক্রো SR40 বলে রোড টোরা টু সানরুফ। যারা ইলেকশনের জন্য একটা জিপ গাড়ি কিনতে চাচ্ছেন সানরুফওয়ালা, কিন্তু বাজেটে হচ্ছে না, তাদেরকে ইনশাল্লাহ এটা এই জিপ গাড়ি ফিল এই গাড়িটা দিবে। টু সানরুফের গাড়ি দেখতে পাচ্ছেন, এগুলো সচল আছে এবং ক্যাপ্টেন সিট, এটা ক্যাপ্টেন সিট, প্রতিটা ক্যাপ্টেন সিট এবং সিএনজি করা আছে, কাগজ 1 বছর 2 বছর ওকে আছে এবং চারদিকে বডি কিট করা আছে এবং খুবই চমৎকার কন্ডিশনের গাড়ি। এটা 2000 মডেল, 2006 রেজিস্ট্রেশন। এটার প্রাইস চাচ্ছি আপনার 10,50,000 টাকা। এবার দেখাবো একটি প্রোবক্স 3-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন। এটা all option auto, Toyota Probox silver colour. এটা ফার্স্ট পার্টি মালিক, কোনো ওভার পার্ট হয়ে গাড়ি চলে নাই, এখন কেউ কিনলে চালাইতে পারবে, এটাতে কোনো বাধা নিষেধ থাকবে না। তা আলহামদুলিল্লাহ আমাদের গাড়িগুলো সম্পূর্ণ রেডি গাড়ি। আপনি গাড়ি নিয়ে যে 2-4 20,000 15,000 টাকা খরচ করবেন তা লাগবে না, আমাদের গাড়িগুলো নিবেন আর চালাবেন। তো এটার প্রাইস চাচ্ছি হলো 7,50,000 টাকা, কাগজ 1 বছর 2 বছর ওকে আছে এবং 4টা টায়ার নতুন আছে, engine AC first class condition আছে। এবার দেখাবো একটি টয়োটা 110 এসি ভিনটেজ। এটা হলো 98 মডেল, 2005-এর 3-এর রেজিস্ট্রেশন। এটা আপনার পাল কালারের গাড়ি, খুবই চমৎকার একটি গাড়ি, একটা দামি অ্যান্ড্রয়েড লাগানো আছে এবং অল অপশন অটো, 1500 সিসির গাড়ি, ডবল এয়ার ব্যাগের গাড়ি, ক্রিস্টাল লাইট।
ক্রিস্টাল লাইট, এটার প্রাইস চাচ্ছি আমরা 7,50,000 টাকা আস্কিং প্রাইস। ইনশাল্লাহ আপনারা আসেন, দাম নিয়ে বাঁচবে না আলহামদুলিল্লাহ। আমার গাড়ি পছন্দ হইলে পারে আপনি দাম নিয়ে কোনো সমস্যা হবে না।
আলোচনা করার সুযোগ ইনশাল্লাহ,
আর আমাদের গাড়িগুলো সবসময় আমরা গ্যারান্টি দিয়ে বলি যে আমাদের কার হোমসে কোনো সময় অ্যাক্সিডেন্ট কোনো গাড়ি ক্রয় বিক্রয় সম্পূর্ণ নিষেধ। হ্যাঁ, আমরা কোনো অ্যাক্সিডেন্ট গাড়ি ক্রয় করি না, বিক্রয় তো প্রশ্নই আসে না। তো আমাদের গাড়িগুলো যদিও পুরাতন মডেলও হয়ে থাকে, সেই গাড়িগুলো কোনো অ্যাক্সিডেন্ট বিহীন গাড়ি থাকবে।
তারপরে ভালো হবে ইনশাল্লাহ,
হ্যাঁ, এখানে আমাদের কোনো রকম কোনো অ্যাক্সিডেন্ট গাড়ি এখানে পাবেন না। এবং সবাই মাথায় নিয়ে আসবেন যারা গাড়ি কেনার চিন্তা ভাবনা নিয়ে, যে গাড়িগুলো মালিকানা করে নিতে হবে, সাথে সাথে এই চিন্তাটা যেন মাথায় থাকে। ইনশাল্লাহ আপনারা আসেন, দাম নিয়ে
বাঁচবেন ইনশাল্লাহ।
বাঁচবে না।
তো এর বাইরে কিন্তু গাড়ি অনেকগুলো আছে, আপনার কারণ আসলে ফিরে যেতে হবে না, 25-30টা গাড়ি নর্মালি থাকে। তো কারণ যদি আসতে চান অবশ্যই ভিডিওটা হারিয়ে ফেলতে চলবে না, অবশ্যই শেয়ার করে রাখতে হবে, কমেন্টে জানান মতামত, আর ভালো লাগলে লাইক করে দেবেন। ভাই ঠিকানাটা আরেকবার।
হ্যাঁ, তো আমাদের একবার ঠিকানাটা বলে দিই, বাড়ি নম্বর 5, রোড নম্বর 5, নবীনগর হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আর আমাদের অ্যাড্রেসটা চিনতে সমস্যা হয়ে গেলে আপনি কার হোমস মোহাম্মদপুর লিখে গুগলে সার্চ করলে আমাদের পুরো অ্যাড্রেসটা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।